সাথে আরেকটা সংযোজন, এই যেখানে মিটিং করছি না, তার 3-4 কিলোমিটারের মধ্যে আমাদের অজস্র শহীদ বেদি আছে। আশিস দাশগুপ্ত শহীদ বেদি, জব্বারের শহীদ বেদি, সব কংগ্রেসি ঘাতকদের হাতে হচ্ছে খুন হয়েছে, সব কংগ্রেসি ঘাতকদের হাতে খুন হয়েছে।
কিন্তু পঙ্কজদা, এত বছর বাদে সেটা আপনি উপলব্ধি করলেন
পার্টির মধ্যে লড়াইটা তো 2016-তে জোট হয়েছিল, জোটটা 16-তে হয়েছিল, 16-তে জোট হয়েছিল, 16-তে।
না? লোকসভা ভোটের আগে হতে পারতো। হ্যাঁ,
তবে একটা সময় এবং পরিস্থিতি লাগে যখন সিদ্ধান্তে পৌঁছতে হয়।
না না, লোকসভা ভোটের আগেও আপনি পরিবর্তনটা করতে পারতেন।
না না, আগে হতে পারতো, হয়নি, পরে হয়েছে, পরে হয়েছে, হতে পারতো।
পঙ্কজবাবু, এতদিন পরে আপনি তো এক কথাই স্বীকার করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গের উন্নতি সম্ভব নয়।
আমি যা বললাম তার মধ্যে কি বোঝার কোনো অপেক্ষা আছে? এবং অরূপদা তো বললেন, আমি তো অমর্ত্য সেনকে কোট করে বললাম যে অমর্ত্য সেন যে কথাটা বামপন্থীদের কাজ হিসেবে বলেছে সে কাজটা মমতা ব্যানার্জি করছে। এর থেকে কি আর খুলে বলার কিছু আছে?
বলছি
পঙ্কজদা, আরেকটা প্রশ্ন শোনা যাচ্ছে, মানে এটা কি কোনো
আমি বলে দিই, প্রথম আমি শুনেছি, আমি প্রশ্ন শুনে শুনে ক্লান্ত। আমি বলি এগুলো হচ্ছে জল্পনা এবং রটনা। আমি প্রথমেই বলেছি বলার সময় ফার্স্ট টার্মে যে হচ্ছে যে আমার পার্টিতে যে প্রাক্তন পার্টি, সেখানে যেমন আমার কোনো আকাঙ্ক্ষা ছিল না, আমার এখানে হচ্ছে এই কন্ডিশন করে আসিনি যে হচ্ছে আমাকে অমুক জায়গা দিতে হবে, তমুক জায়গা দিতে হবে। আমি যেটা না বললে অন্যায় হবে আমার, আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ। আমি এর বাইরে আমি অন্য কথা বলবো না। এবং অরূপদার কাছে তো বিশেষভাবেই আমি কৃতজ্ঞ, আমি এর বাইরে অন্য কথা বলবো না।
পঙ্কজ দা, পঙ্কজ দা, পঙ্কজ দা।
ধরো
বলছি আগে তোমাকে নিয়ে নিতে হবে।
আগে নরেন্দ্র
বলছি আজ থেকে তাহলে নতুন ইনিংস কিভাবে এটাকে সামলাবেন বা কিভাবে ব্যাটিং হবে?
সবসময় উপভোগ করি জীবনটাকে, আর ডেডিকেটেড টু পিপিল আপনারা জানেন তো। দুর্গাপুরের মানুষের জন্য যতটা করা সম্ভব, আগেও যেরকমভাবে ডেডিকেশন ছিল তার থেকে ডেডিকেশন আরও বাড়বে। কারণ হচ্ছে এখানে আরও বেশ কিছু জিনিস মানুষের জন্য করার সুযোগটা রয়েছে।
পুরনো দলকে কি বলবেন? তারা তো এখন বিরোধী।
কি বলবো, ওদের বলা মানে ওয়েটেজ দেওয়া।
যে অভিযোগটা বারবার চলছে আপনি দলবিরোধী কাজ করেছেন,
ঠিক আছে, thank you.
হ্যাঁ
যে অভিযোগে আপনাকে দল থেকে বহিষ্কার করা হলো আজকে, যে দলবিরোধী আপনি কাজ করেছেন, যেটা গৌরাঙ্গ চ্যাটার্জি বলেছেন।
না, ওরা ওর প্রেস কনফারেন্সে যা বলেছে সেটা হচ্ছে যে রণনীতি এবং রণকৌশলের সাথে পঙ্কজের মিল হচ্ছিল না আমাদের পার্টির সাথে। আমি কোন তিনটে প্রশ্নে মিল হচ্ছিল না আমি তো ইলাবোরেট করে দিলাম। এই তিনটে প্রশ্ন তো পার্টির আদর্শের সাথে মিল হয়নি, তো ওরা মনে করেছে পার্টি বের করে দেবে, বের করে দিয়েছে, ওদের ব্যাপার। কিন্তু পার্টি এরমভাবে বের করে মানুষের কণ্ঠস্বর চাপতে পারবে বলুন তো?
হ্যাঁ বাবু।
যে কংগ্রেস এবং আইএসএফ এর সাথে জোট মানুষ মেনে নিয়েছে, বিজেপিতে কেন ভোট আমাদের শিফট হচ্ছে, কেন ভোট শিফট হচ্ছে? আর হচ্ছে যে এই তো ভোটের গল্প বলছে, দুর্গাপুরে যেখানে আমার দায়িত্ব ছিল যে বিধানসভায় ভোট রক্ষা করতে পেরেছি, আমাদের থেকে বিজেপিতে ভোট যায়নি। আর সব superstar, twinkle twinkle little star, পশ্চিম বিধানসভায় কেউ 3% ভোট পেয়েছে, তার এলাকায় 4% ভোট পেয়েছে।
একটা অভিযোগ করছে আপনার দলের লোক।
যদি আমার কাছে ভিডিও থাকে তার নামে মানহানি মামলা করব। পার্টি অফিসে বসে ওরা পার্টি চালায়, জনগণের সাথে যোগাযোগ আছে নাকি ওদের?
সাংবাদিক সম্মেলনে স্পষ্ট করে বলা হয়েছে,
আমি ভিডিও পেলে যে বলেছে তার নামে মানহানি মামলা করব।
লিখিত বিবৃতিতে লেখা আছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনার যোগাযোগ ছিল
তৃণমূল কংগ্রেসের সাথে তো যোগাযোগ গত 5-6 দিন ধরে আমার ছিলই।
ভোটের সময়।
ভোটের সময় আমি যদি লিখিত বিবৃতি থাকে আমি উকিলের নোটিশ পাঠাবো, উকিলের নোটিশ পাঠাবো না।
পার্টি বলছে যে আপনি নাকি বলছে মুখ্যমন্ত্রী যখন দুর্গাপুরে ছিলেন তখনই নাকি আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং আপনি সবকিছু জানার পরেও শুধু এখানে নয়, আপনি সুজন চক্রবর্তীর হয়েও ভোট করতে গিয়েছিলেন, এমন অভিযোগ তোলা হচ্ছে আপনার বিরুদ্ধে।
হ্যাঁ, এত তো তাতে কি হয়েছে? এবং হচ্ছে যে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছিলাম, ওনারা আজ প্রমাণ দিতে পারবেন? প্রমাণ দিতে পারবেন? এসব আজগুবি সব কথা বলছে। আমি আজকে বলছি, তাহলে আমাদের পার্টির জেলা সম্পাদক তিনি দিলীপ ঘোষের সাথে কেন বসেছিলেন? কেন বসেছিলেন দিলীপ ঘোষের সাথে? জিজ্ঞাসা করুন ওনাকে।
অনুমোদন ক্রমেই তাকে আজকে আমাদের এই পরিবারের সদস্য করে নিচ্ছি। কমিটির সদস্য 5 জন, সিপিএম এর এরিয়া কমিটির সদস্য 18 জন এবং 8টি ট্রেড ইউনিয়নের সম্পাদক সহ পুরো কমিটি মোট 1200 জন আজকে সিপিআইএম এ যোগদান করলেন। আমাদের মধ্যে আমাদের সাংসদ কীর্তি আজাদ এসে উপস্থিত হয়েছেন। আমি তাকে আসন যে কথা বলছিলাম যে দীর্ঘদিন সিপিএম এর সঙ্গে সিপিএম এর ঝান্ডা নিয়ে এই দুর্গাপুর শিল্পাঞ্চলে বামপন্থাকে সংগঠিত করেছিলেন। আজকে তিনি বুঝতে পেরেছেন যে বামপন্থীরা আর মানুষের কাজ করার মতো জায়গায় নেই এবং সেটা শুধু দুর্গাপুর নয়, বাংলার মানুষই প্রমাণ করে দিয়েছে। তাই তিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে আজকে আমাদের পরিবারের সদস্য হচ্ছেন। আমরা সবাই, আমরা তৃণমূল কংগ্রেস পরিবার সবাই মিলে তাকে সাদরে গ্রহণ করছি। আমরা শুধু এইটুকুই বললাম আজকে যে আরও থেকে প্রচুর নেতা, সিপিএম এর প্রচুর নেতা তারা যোগাযোগ করেছেন আমাদের নেতৃত্বের সঙ্গে। আমরা দলের অনুমোদনের জন্য পাঠিয়েছি, দল অনুমোদন করলেই এক এক করে আমরা সবাইকে আমাদের দলে যোগদান করব। সিপিএম এর আছে নাকি যে তাড়াবে? যার কাছে কিছু থাকে সে তো কিছু দিতে পারে, সিপিএম এর কাছে তো কিছু দেওয়ার নেই। ফলে যারা ভালো মানুষ আছেন তারা সবাই ফিরে আসবেন, কোনো চিন্তা করতে হবে না, কাউকে তাড়াতে হবে না। আপন মনেই সবাই মানুষের কাজ যারা করতে চান তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকবেন এবং তার পাশেই আসবেন।
মন্ত্রীমশাই, আপনারা নতুন করে ঘর মেরে দিলেন, কিন্তু যে লোকগুলি এতদিন তৃণমূল কংগ্রেস দলে থেকে বুক চিতিয়ে এই পঙ্কজ রায় সরকারের বিরুদ্ধে লড়াই করেছিল তৃণমূলের প্রতিষ্ঠা করার জন্য, সেই মানুষগুলো কি এই পঙ্কজ রায় সরকার দলে সংযোজন হওয়ার পর অসন্তোষ প্রকাশ করবে না? আপনারা সেটাকে কিভাবে মোকাবেলা করবেন?
দেখুন, গত 3-4 বছর ধরে মিডিয়ার কাজই হচ্ছে বাংলার একটা মানে কি বলবো, একটা সবসময় বাজে প্রচার করা। মিডিয়া সেই কাজটা করবে, ভালো মানুষ আসবে না, সব দলেই তো এসছেন, অনেক মানুষ এসছেন, তারা বিভিন্ন পদে আছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন, তারা তো হয়েছেন। তো যারা ভালো, যারা কাজ করতে চায়, যারা মানুষের পাশে থাকতে চায়, যারা বাংলার উন্নতি চায়, তারা আসবেন। আমাদের দল তো একটা বিশাল বৃহৎ পরিবার, আমরা তো উদার, আমাদের নেত্রী শেষ কথা। নেত্রী যখন কাউকে নেন আমরা তাকে সাদরে বুকে জড়িয়ে ধরি, এটাই হচ্ছে আমাদের দলের ধর্ম। সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা দেখতেই পাচ্ছেন।